ছেলে আর আমি বসে পড়েছি এবার খাওয়া দাওয়া করতে। গরম গরম ডিমটা ভেজে নিয়ে বসে পড়লাম। এই যে এখানে রয়েছে আজকে khichdi বানিয়েছি, আর রয়েছে এই যে আলু ভাজা, আর আমার নিজের জন্য একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর এই যে ছেলের থালা, আর ছেলে খাচ্ছে আলু ভাজা। হ্যাঁ মা, তুমি খাচ্ছ বাবা? আর সমস্ত খেলনা নিয়ে বসে পড়েছে, আলু ভাজা খাচ্ছে। তার আলু ভাজা হচ্ছে অনেক প্রিয় জিনিস একটা, তাই না বাবা? চলো আমি এবারে খিচুড়িটা দিয়ে দিই। khichdi খেতে আমার ছেলেও বড্ড ভালোবাসে, আর অনেক গরম বাবা খিচুড়িটা। তুমি অল্প অল্প করে আমি ছড়িয়ে দিই, হ্যাঁ বাবা? দেখছো বাবা khichdi. চলো আমিও নিয়ে নিই গরম গরম khichdi. এর মধ্যে ঘিও দিয়ে দিয়েছি, আর ঘি নেবো না। আর ফুলকপিটা ছিল না, ফুলকপি খিচুড়িতে খেতে আমার বড্ড ভালো লাগে। তো এই দেখো, তো একদম বেশ সুন্দর পাতলা পাতলা করে খিচুড়িটা করেছি। তো চলো বেশি লঙ্কাই দিই, মানে লঙ্কাই দিইনি, ওই ফোড়নে যা দিয়েছি ব্যাস। চলো খেয়ে কেমন হয়েছে জানি না, দেখেছো ধোঁয়া উঠছে কেমন, একদম গরম। তো আমার ডিম ভাজা দিয়ে khichdi খেতে অনেক বেশি পছন্দ, আমার বরমশাইয়েরও পছন্দ। বরমশাইয়ের জন্য রয়েছে, বরমশাই চলে গেছে অফিস, আর সন্ধেবেলা এলে পরে ওকেও ডিম ভেজে দেবো, গরম গরম ও খাবে। এই দেখো আমার ছেলে আলু ভাজা পেয়ে কত খুশি। ও বাবা ভালো লাগছে বাবা? হ্যাঁ আচ্ছা, এই নাও আলু ভাজা নাও, তোমার জন্যই ভেজেছি আলু ভাজা, তুমি খেতে পছন্দ করো না? খা খুশি। এবারে খিচুড়িটা খেতে হবে। হ্যাঁ, আর ও ছেলের জন্য ডিম ভাজা দিই না, ও ডিম ভাজাটা খেতেও পছন্দ করে না। আর আমিও ওকে ডিম ভাজা খুব একটা দিই না, সেদ্ধটাই দিই ওকে। আমি বিকেলবেলা ডিম সেদ্ধ করে দেবো, আর ওই আলু ভাজা দিয়েই ও খিচুড়িটা সুন্দর করে খেয়েও নেবে। চলো তাহলে বাবা ঝটপট করে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই মা বেটুতে। হ্যাঁ, পাপারও আসার সময় হয়ে গেল, পাপাও চলে আসবে। এটা কি হলো বাবা, এটা পছন্দ নয়? দেখি কেমন খেতে। নুন টুন একদম পারফেক্ট হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। আমার বরমশাই khichdi খেতে খুব ভালোবাসে ভীষণ। তো এই khichdi করলে আমার বরমশাই আর আমার বাবির কথা বড্ড মনে পড়ে, মানে আমার শ্বশুর মশাইয়ের কথা বড্ড মনে পড়ে। খেতে বড্ড ভালোবাসে ওরা দুজন khichdi, মানে নিয়ে নিয়ে খায়, হাঁড়ির ভেতর থেকে বের করে করে নিয়ে নিয়ে খায়। তো খিচুড়িটা সত্যিই খুব ভালো হয়েছে, নুন টুন একদম পারফেক্ট হয়েছে। আর আজকে আমার বরমশাই খুব খুশি হয়ে যাবে এই khichdi দেখলে। তার বাসি khichdi খেতে অনেক বেশি ভালো লাগে, তাই না? তোমরা বলো তো, তোমরা কে কে বাসি khichdi খেতে ভালোবাসো, পছন্দ করো? ছেলে আমার কান্নাকাটি করছে।
তো এই হয়েছে ব্যাপার, ছেলের খুব খিদে পেয়ে গেছে, আর বেশি বকবক করবো না। এবার তোমাদেরকে জানাই টাটা, বাই বাই। তো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই, আর অবশ্যই তোমরা জানিও তোমাদের কার কার বাসি খিচুড়ি খেতে ভালো লাগে। চলো টাটা।
যেহেতু এখন ঠান্ডা গরম রয়েছে আর যেটুকু সবজি পাওয়া যাচ্ছে শীতের সবজি, তা দিয়ে কিন্তু এখন খিচুড়ি খেতে ভালোই লাগছে। এরপরে যখন বেশি গরম পড়ে যাবে তখন কিন্তু এই খিচুড়ি একেবারেই ভালো লাগবে না, তখন শুধু পান্তা আর পান্তা। আর এই তৃপ্তি ভরে যে খিচুড়িখানা খাচ্ছি না, কি যে বলবো তোমাদের, চলে আসো। এই খিচুড়ি দেখে যাদের লোভ হচ্ছে তাহলে আমিও বুঝে যাব তোমরা আমার মতো খিচুড়ি প্রিয় মানুষ। এই দেখো বরমশাইয়ের কাণ্ড, অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে ভেটকি মাছ, একেবারে টাটকা।
বরমশাই যেহেতু রাতের বেলা এসে খাচ্ছে, তাই বরমশাইকে এই যে দেখো ভেটকি মাছ ভেজে দিয়েছি, আর তার ভেটকি মাছের ওপরে তেলটাও দিয়েছি। এই যে বরমশাইয়ের আজকের রাতের ডিনার হচ্ছে, যেহেতু দুপুরে খায়নি তাই রাতে খেয়ে নেবে একদম মন পশিয়ে। আর এদিকেও একটা প্লেট রয়েছে, এটা আমার, বাস এই। তো রাতের ডিনার আমরা khichdi আর ভেটকি মাছ ভাজা দিয়ে খাচ্ছি। বরমশাইকে বললাম একটা ডিম ভেজে দেবো কি না, তো বরমশাই বললো না লাগবে না। ঠিক আছে চলো তাহলে ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই। সবাইকে জানাই শুভরাত্রি।